عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمساجد إذا خرج منه حتى يعود إليه ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل ذكر الله خاليا ففاضت عيناه ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه। এখান থেকে প্রমাণিত হচ্ছে কি, যেই দিন কোন জিনিসের ছায়া থাকবে না সেই দিন আরশের ছায়া থাকবে। সেই দিন সাত প্রকারের লোক সে আরশের ছায়ার নিচে স্থান পাবে। তার মধ্যে শুধু আমি একটা বেছে নিচ্ছি, সেটা হচ্ছে সাদকা করা ব্যক্তি, দান করা ব্যক্তি। যারা দান করবে ডান হাতে দান করবে, বাম হাত জানতে পারবে না।
নুমুদ্দিনের শাশুড়ি মারা গেছে, তো শাশুড়ি ওই ক্যাথা আর দুটা চান্দের বালা।
নুমুদ্দিনের শাশুড়ি মারা গিয়েছে, শাশুড়ির জন্য ক্যাথা এবং দুটি চাঁদির বালা দান করেছেন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার সেই উদ্দেশ্যকে পূর্ণ করবেন আল্লাহ।
বাদরুদ্দিন কদম তুলে তিনশো টাকা।
বাদরুদ্দিন কদম তুলে তিনশো টাকা দান করেছে। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার সেই উদ্দেশ্যকে পূরণ করবে, আল্লাহ ভবিষ্যৎ উজ্জ্বল করবে। তো সাত করে করার লোক আরশের ছায়ার নিচে স্থান পাবে। তার তার মধ্যে হচ্ছে একজন দানশীল ব্যক্তি। সে কিভাবে দান করবে? কোন সময় মানুষকে কি করতে হবে? প্রকাশ্য দান করতে হবে, অপ্রকাশ্য দান করতে হবে। শুধু আল্লাহ জানতে পারবে, কেউ জানতে পারবে না। কোন সময় প্রকাশ্য দান করতে হবে। দান করার প্রকাশ্য লাভ আছে যে আপনার দান দেখে অন্যজন দান করা শিখবে।
রাফি মিস্ত্রি স্ত্রী তার মা মারা গেছে, তিনশো টাকা।
রাফি মিস্ত্রির স্ত্রী তার মা মারা গিয়েছে, তার জন্য তিনশো টাকা দান করেছে। হে আল্লাহ, ওনার মায়ের কবরে যদি কোনো অসুবিধা থাকে তার অসুবিধাকে দূর করে দাও, তার কবরকে নূরে আনোয়ার করে দাও।
এক বছর সিমেন্ট দাও।
এক বস্তা সিমেন্টও দান করেছে। তাই যে যে উদ্দেশ্যে দান করছে আল্লাহ তার সে উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করো।
সালাম আলাইকুম। বলছিলাম যে এখন ডেলিগেটে খাওয়ার প্রায় মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা লোক খাবে, এরকম খাওয়ার আছে। তো যারা ডেলিগেট খাওয়ার ইচ্ছুক তারা যে ডেলিগেট কুপন কেটে খেয়ে নেবেন।
আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবাইন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি। কিয়ামতের দিন কোন ব্যক্তি চার চারখানা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত সে এক কদম আগে বাড়তে পারবে না। এক নম্বরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, তোমাকে এতটা বয়স দিয়েছিলাম, সেই বয়সটাকে তুমি কোথায় অতিবাহিত করেছ? তোমাকে জোয়ানি অবস্থায় দিয়েছিলাম, সেই সময় তোমার ব্লাড উত্তপ্ত হয়ে থাকতো, সেই সময় তুমি যেটা ইচ্ছা সেটাই করতে পারতে, সেই সময়টাকে কোথায় তুমি কাজে অতিবাহিত করেছ? তোমাকে আমি মাল দিয়েছিলাম, মালটা কোথা থেকে তুমি মাল কোথা থেকে ইনকাম করেছো এবং কোথায় খরচ করেছো? তোমাকে ইলিম দিয়েছিলাম, ওই ইলিমের ফলে তুমি কি আমল করেছো? এই চারখানা প্রশ্ন করা হবে। তবে আমরা মাল উপার্জন করব সেটাও জানে বৈধ জায়গা থেকে হয়, এবং আমরা মাল যেখানে খরচ করব সেটা হচ্ছে বৈধ জায়গা হয়। মসজিদ সবচাইতে উত্তম জায়গা, এই জায়গায় যদি আপনি দান করেন আপনার দান কোনোদিন বৃথা হবে না, আপনার দান কোনোদিন বেকার হবে না। তার প্রমাণ হচ্ছে কি, সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলে দিচ্ছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যেই খাদ্য দিয়েছি, তার মধ্যে তোমরা দান করো, তার মধ্য থেকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো। কখন পর্যন্ত? তোমাদের মৃত্যু আসার আগে পর্যন্ত তোমরা দান করে যাও। তার কারণ বলা হচ্ছে, মৃত্যু যখন চলে আসে মানুষের কাছে, আল্লাহ তোমাকে সময় দেবে না। তার প্রমাণ হচ্ছে ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাকে কিছুক্ষণ সময় দিয়ে দাও, আমাকে কিছুদিন সময় দাও, আমি কি করব? ফাআসাদ্দাকা ওয়া আমি দান করব, আমি সাদকা করব, আমি নেক লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব। সে এই কথা কোনোদিন বলবে না বা বলেনি যে আমাকে আল্লাহ কিছুদিন সময় দাও, আমি গিয়ে সালাত আদায় করব, আমি গিয়ে সিয়াম পালন করব, এই কথা কিন্তু বলা হয়নি। সে বলছে কি, আমাকে কিছুদিন সময় দেওয়া হোক, আমি কি করব, আল্লাহ আমি দান করব, সাদকা করব, নেক লোকদের মধ্যে হয়ে যাবে, হয়ে যাব। এই আয়াত দ্বারা আরো কিছু আপনাদের আমি বলতে চাই, একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে কি, মানুষ যখন মরে যায়, সে এমপি হোক এমএলএ হোক, যত বড় স্থানের লোক হোক না কেন, যখন মৃত্যুবরণ করলো সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে তার নাম মুছে গেল, তার পৃথিবীতে আর নাম থাকলো না। যখন মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পর লোকজন তাকে দেখতে আসবে, আসার পর বলবে না আব্দুল্লাহ লাশ কোনটা, এটা আর জিজ্ঞাসা করবে না। আব্দুল মালিক কোথা, আব্দুল মালিককে কোথায় রাখা হয়েছে, আব্দুল মালিকের ডেড বডি কোথায় রাখা হয়েছে, এই কথা আর কেউ বলবে না। আপনার নাম কিভাবে মুছে গেল সেই জিনিসটা আপনাদেরকে আমি প্রমাণ করে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আসার পর আপনার আত্মীয় স্বজন আসবে, আসার পর বলবে মায়ের কোথায় আছে, আপনার নাম কোথায় গেল। পৃথিবীতে চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে আপনার এমপি চলে গেল কোথায়, এমএলএ চলে গেল কোথায়, আপনার যত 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 বড় বড় পদ ছিল সমস্ত কোথায় চলে গেল। যাওয়ার পর আপনাকে নাম বলে আর কেউ খুঁজছে না, আসার পর খুঁজছে মায়ের কোথায় রাখা হয়েছে, আপনার নাম কোথায় মুছে গেল। বলুন, আপনার নাম থাকলো আর পৃথিবীতে? চোখটা বন্ধ হতে হতে আপনার শ্বাসটা চলে গিয়ে লাশ হতে হতে আপনার নাম পৃথিবী থেকে মুছে গিয়েছে। কেউ এসে জিজ্ঞাসা করছে যে মায়েরকে গোসল কখন দেওয়া হবে, মায়েদের জানাজা কখন হবে। হাফিজুল হক পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে তার সে উদ্দেশ্যকে পূর্ণ করো, আল্লাহ তার ভবিষ্যৎকে উজ্জ্বল করো, তার ধন সম্পদ রিজিক সব কিছু দিয়ে আল্লাহ বরকত দান করে দাও। তো মানুষ মরে গেলে কি হয়? মাওলানা সালাহুদ্দিন সাহেবের মা আটশো টাকা দান করেছেন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ সে উদ্দেশ্যকে পূরণ করো, আল্লাহ সুস্থতা দান করুন।
এবং যার যার নিয়তে দান করেছে আল্লাহ ওনার সেই উদ্দেশ্যকে পূরণ করুন, নিয়তকে পূরণ করুন। মানুষ যখন পৃথিবী থেকে চলে যায় তখন কি হয় জানেন? সঙ্গে সঙ্গে কি হলো? পৃথিবী থেকে তার নাম চলে গেল, তার আর নাম পৃথিবীতে থাকলো না। পৃথিবী যে অবস্থায় চলছিল সেই অবস্থায় চলবে। প্রমাণ, আপনি এমপি ছিলেন, এমএলএ ছিলেন, আরো কিছু বড় বড় পদে ছিলেন, আপনি মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তারপরের দিন আপনার জায়গায় অন্য ব্যক্তি চলে আসে, আপনার পদ কোথায় চলে গেল? তবে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওই ব্যক্তি বলবে কি, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব।